Bogura Shahjahanpur উপজেলা চোপিনগর শাহনগর বড়িতলায় ইট সোলিং রাস্তার উদ্বোধন করলেন জননেতা এনামুল হক শাহীন। বগুড়া জেলার শাজাহানপুর উপজেলার চোপিনগর ইউনিয়নের চার নং ওয়ার্ড শাহনগর এলাকার ইট সোলিং রাস্তার উদ্বোধন করা হয়েছে। গত সোমবার বিশে অক্টোবর সকালে বগুড়া শাজাহানপুর উপজেলা চোপিনগর ইউনিয়ন শাহনগর বড়িতলায় ইট সোলিং রাস্তার উদ্বোধন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, শাজাহানপুর উপজেলা যুবদলের সাবেক সফল সভাপতি, বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও শাজাহানপুর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব এনামুল হক শাহীন। এ সময় উপস্থিত ছিলেন চোপিনগর ইউনিয়ন বিএনপির সভাপতি মঞ্জুর কাদের মন্টু, সহসভাপতি মোজাফফর চেয়ারম্যান, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, চোপিনগর ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রফিকুল ইসলাম, ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক রেজাউল ইসলাম, সদস্য ফারুক হোসেন, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক রিপন সহ স্থানীয় বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। স্থানীয় বাসিন্দারা জানান, এই রাস্তা দীর্ঘদিন ধরে চলাচলের অনুপযোগী ছিল। জননেতা জনাব এনামুল হক শাহীনের উদ্যোগে ইট সোলিংয়ের কাজ শুরু হওয়ায় এলাকার মানুষ অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, জননেতা এনামুল হক শাহীন শুধুমাত্র রাজনৈতিক নেতা নন, তিনি জনগণের বন্ধু। তার হাত ধরে শাহজাহানপুরের বিভিন্ন গ্রামে উন্নয়ন কার্যক্রম এগিয়ে যাচ্ছে।